হ্যালো ভিউয়ার্স, রাধে রাধে। Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে বানাবো এই গরমে তৃপ্তিদায়ক গন্ধরাজ কেক। গন্ধরাজ কেক বানাবো, সেজন্য একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এটা প্রথমে কেটে রাখবো। একটা বাটি প্রথমে নিয়েছি, তার মধ্যে মাপ অনুযায়ী এক বাটি মতো সুজি নেবো। আজকে সুজি দিয়েই গন্ধরাজ কেকটা বানাবো। দিয়ে দিলাম। এর মধ্যেই আমি দেখো পুরো বাটিটা ভর্তি করে নিই, এই মাপ করে চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর একটু আমি রেখে দিচ্ছি, এটার একটা কাজ আছে, তোমাদের পরে বলবো। মিক্সির বাটিতে এই দুটো উপকরণ দিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়োটা হয়েছে, তাহলে না কেকটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমি মিক্সির বাটি থেকে একটা বলে ঢেলে নিলাম। এইবার এই শুকনো উপকরণের মধ্যে আমি উষ্ণ গরম জল করেছি, একটু একটু করে দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মিশিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম জল দিয়ে দিয়ে এইরকম একটা ব্যাটার আমি করেছি। এইবার মিনিট 10 আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, 10 থেকে 15 মিনিট রেখেছিলাম। এইবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখেই মনে হচ্ছে সুজিটা ফুলে উঠেছে। 2 চামচ মতো আমি সাদা তেল দেব। এর মধ্যে 1 চামচ মতো বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। আর দেখো সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। যেহেতু গন্ধরাজ কেক বানাচ্ছি, তাই জন্য গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো। এই সময় খুব সুন্দর করে ফেটিয়ে নেব। খুব ভালো করে এই সময় ফেটিয়ে নিতে হবে। 1 চামচ মতো জল দেবো, মনে হচ্ছে ব্যাটারটা খুব টাইট। 1 চামচ মতো জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে, তাহলে কেকটার স্বাদ বেশি ভালো হবে। এই সময় একটু গন্ধরাজ লেবুর জিস্ট আমি দিয়ে দেবো। জিস্টও দিলাম, তার সাথে অল্প একটু লেবুর রসও দিলাম। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এইরকম একটা বাটি নিয়েছি, এইটার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এইবার এর মধ্যে ময়দা দেব। ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে আমি ব্যাটারটা ফাটিয়ে নিয়েছি। এই সময় আমি কিছুটা মনের ইচ্ছা অনুযায়ী ড্রাই ফ্রুট দেবো, সঙ্গে একটু সাদা তিলও দিয়েছি, দিয়ে দিলাম। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও প্রেস করে রেখো, যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি ঢেলে দেবো। যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ একটু ফলো করে দিও চ্যানেলটা। আমি ঢেলে দিলাম।
একটা কড়াই বসিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এই সময় একটু আমি ঠুকে নেব, দিয়ে গরম কড়ায় আমি বাটিটা আস্তে করে বসিয়ে দেবো। দিয়ে একটা ওপর থেকে ঢাকা দেবো, দিয়ে 30 মিনিট পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এবার বন্ধুরা আমি একটা কাঠি নিয়েছি, দিয়ে চেক করে দেখব কেকটা ভালোভাবে বেক হয়েছে কি না। এই দেখো একদম কাঠিটা ক্লিয়ার এসছে, তার মানে কেক সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা আমার সময় লেগেছে পুরোপুরি 1 ঘন্টা। এটা এবার ঠান্ডা করে ডিমোল্ড করে নেবো। আমি একটা তলায় প্লেট দিয়ে বাটিটা উবুর করে দিয়েছি, এবার একটু ট্যাপ করে নেবো। দেখি, এই দেখো খুব সহজে সুন্দরভাবে খুব সুন্দর হয়েছে। তোমরা আমাকে জানিও কেমন হয়েছিল কেকটা। এবার ডেকোরেশন করতে হবে। দুধ আমি জাল দিয়ে 1 ঘন্টা রেখেছিলাম, এবার ঠান্ডা হয়ে যাবার পর দেখো কি মোটা হয়ে সরটা পড়েছে। এটা আমি তুলে নেব। সরটা তুলে মিক্সির বাটিতে দিয়েছি, আর যে চিনিটা আমি বাঁচিয়েছিলাম সেটা দিয়ে দেবো, সঙ্গে দেবো 1 চামচ গুঁড়ো দুধ আর কয়েক কুচি পেস্তা দানা। এটা দিয়ে সব একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর কেকটার ওপর খুব সাবধানে সুন্দর করে ঢেলে দেবো। তাহলে কেকটা দেখতে কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যখন কেকটা পিস কেটে খাবে তখন প্লিজ আমার কথা মনে করো, আর একটা লাইক অবশ্যই দিও। আর কয়েকটা কিভি, আমি ড্রাই কিভি নিয়েছি, এটা আমি একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর একটু গন্ধরাজ লেবুর জিস্ট ওপর থেকে গ্রেট করে দেবো। আর কয়েকটা দেবো হোয়াইট চকলেটের চকো চিপস, সেটা ভালো করে ছড়িয়ে দেবো। আর কয়েকটা স্লাইস করে গন্ধরাজ লেবু আমি কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। এবার পারফেক্ট রেডি করে নিলাম। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।